বিশাল মাছরে।
মাছ ধরার ভিডিওটা প্রথম পার্টে আপনারা অনেক আগ্রহ দেখাইছেন, এই কারণে আমি মাছ ধরার ভিডিওটা দ্বিতীয় পার্ট নিয়ে আজকে আবার হাজির হলাম। পুকুরের পানি যতই শুকিয়ে যাচ্ছিল ততই মাছ দেখা যাচ্ছিল। এই যে দেখেন একটা ছেলে এখানে মাছ ধরতেছে, এই যে মাছটা লাফ দিয়ে কিন্তু এখান থেকে চলে গেছে, সে ধরতে পারে না, গভীর জলে চলে গেছে। এখন কিন্তু সে আর এখান থেকে ধরতে পারবে না। এখন তাকে অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত সেই মাছটা আর ধরতে পারবে না। তারপর আর কি করার, আমাদেরকে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং কতগুলো মাছ পাইছি এটাও কিন্তু আমি দেখাবো, এবং কি মাছ পাইছি এটাও দেখাবো। এই পাশ দিয়ে আমরা যেখান থেকে পানি উত্তোলন করে এক পাশ থেকে আরেক পাশে ফেলে দেই, ওখানে কিন্তু গুড়া মাছ এসে দোলা হয় এবং ছোট বড় সব ধরনের মাছই এখানে এসে দোলা হয়। এখান থেকে কিন্তু আমরা কিছু মাছ উত্তোলন করতেছি এবং ধরতেছি। আমরা কিন্তু অনেক মাছই পানির মধ্যে দেখতে পাচ্ছি। আর এই দিক দিয়ে আমাদের জন্য খাবার দাবার নিয়ে আইতেছিল, আমরা খাবার দাবারের অপেক্ষায় ছিলাম, কারণ আমরা মাছ ধরতে ধরতে অনেক ক্লান্ত, কারণ এই কাজে অনেক পরিশ্রম, কারণ বেশিক্ষণ এই কাজে না খেয়ে থাকা যায় না, কিছুক্ষণ পর পরই খেতে হয়। এই কারণে আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম এবং খাবার দাবার পর আবার কিন্তু পুনরায় প্রস্তুতি নিয়ে নিলাম। আচ্ছা যাক, আমি এত কিছু না বলি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমি একটা গল্প বলি, রোমান্টিক গল্প। আপনারা এই গল্পটা শুনতে থাকেন এবং এই ভিডিওটা দেখতে থাকেন। একদিন আমি ঢাকা থেকে বাড়িতে আইতেছিলাম রেলে করে, তখন আমি আমার সামনের সিট থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। কান্নার আওয়াজ শুনে আমার আর বুঝতে বাকি রইল না এটা একটা মেয়ের কান্না। তারই পাশে ট্রেনের সিটে একজন মধ্যবয়স্ক লোক বসা। তখনই আমার একটু সন্দেহ হলো, কেননা এই কয়দিন ধরে শুধু নিউজ, টেলিভিশন এবং পত্রপত্রিকায় সব জায়গায় শুধু মেয়ে মানুষ প্রচারের ঘটনা শোনা যাচ্ছে। তারপর আমি লোকটার মুখ থেকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি যে মেয়েটাকে বলছে,
এই তুই চুপ কর, তোরে আমার আনাটাই ভুল হয়েছে। আমি কত করে বলছি এই মেয়ে আমার লাগবো না, বেশি কান্নাকাটি করলে আমি কিন্তু তোকে আবার আগের জায়গায় দিয়ে আসবো।
তারপর মেয়েটা কান্নার আওয়াজ কিছুটা কমিয়ে ফেললো।
আমি তোকে যেখানে দিয়ে আসবো সেখানে তুই তাদের সব কথা শুনবি, নাইলে কিন্তু তোর খবর আছে।
আমার আর বুঝতে বিন্দু পরিমাণ বাকি রইল না যে মেয়েটা কোনো খারাপ লোকের পাল্লায় পড়েছে এবং তাকে যেখান থেকে নিয়ে আসা হয়েছে সেই লোকগুলো খারাপ ছিল। এই মেয়েটার এরকম বিপদ দেখে মেয়েটার প্রতি আমার একটা মায়া কাজ করতেছে, আমার একটা দায়িত্ব হয়ে গেছে কিভাবে আমি এই মেয়েটাকে এই লোকটার হাত থেকে রক্ষা করব। আমি সুযোগের অপেক্ষায় ছিলাম কিভাবে মেয়েটার সাথে কন্ট্যাক্ট করা যায়। কমলাপুর রেল স্টেশন থেকে টঙ্গী রেল স্টেশন আসতেই রেলটা থেমে গেল এবং জানা গেছে যে কোনো এক জায়গায় একটা রেল দুর্ঘটনায় পড়েছে। এই কারণে এখানে এই রেলটাকে আরো 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। এখন ট্রেনের ভিতর অনেক গরম, তাই অনেক লোক নামতে শুরু করেছে এবং কেউ উঠছে কেউ নামছে। তখন লোকটা নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন এই লোকটা আমাকে বলল যে ওকে একটু দেখে রাখেন, আমি একটু বাহির থেকে আসতেছি। আমি মনে মনে ভাবতাছি আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম, এটা কেমন জানি শিয়ালের কাছে মুরগি বাগি দেওয়ার মতো হয়ে গেল। তখন আমি মেয়েটার চোখের দিকে তাকাই, মেয়েটা বুকরা পরা ছিল, চোখটা বাদে আর কোনো কিছু দেখা যাচ্ছিল না। মেয়েটার চোখ দুটো আগুনের মতো লাল টকবক টকবক করতেছে। আমার আর বুঝতে বাকি রইল না যে মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে এবং অনেক কেঁদেছে। তখন আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, এই মধ্যবয়স্ক লোকটা আপনার কি হন? মেয়েটা আমার দিকে তাকিয়ে চুপ করে রইল। আমি মেয়েটাকে আবারও বললাম, আপনার কি কোনো সমস্যা আছে? তখন মেয়েটা মাথা নাড়িয়ে না বলে দিল। তখন আবার আমি মেয়েটাকে বললাম, আমি কিন্তু আপনাদের সকল কথাই শুনেছি।
শুনেছেন যখন তাহলে তো সবকিছু জানেনই।
আপনি কি আমার এই সমস্যার সমাধান করতে পারবেন?
বলেন কি সমস্যা, দেখি সমাধান করা যায় কিনা।
আমাকে বিক্রি করে দেওয়া হয়েছে এক জায়গায়, আর এখন সেখানে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে।
কে আপনাকে বিক্রি করে দিয়েছে আর আপনার আত্মীয় স্বজন বাবা মা কোথায় থাকে?
আমার পরিবার বলতে কেউ নেই, আর যারা আমাকে বিক্রি করেছে তাদের মধ্যে একজন পুলিশ ছিল।
এরই মধ্যে এই মধ্যবয়স্ক লোকটা আবার চলে এসেছে এবং বলতেছে
আশেপাশে কোথাও খাবারের দোকান নেই, আমাকে একটু দূরে যেতে হবে খাবার আনার জন্য।
আর আমাকে বলে গেল,
ভাই আপনি একটু দেখা রাখেন।
তখন আমি বোকার মতো মাথা নাড়িয়ে বললাম, জি ভাই ঠিক আছে। আর মনে মনে ভাবতেছি এটাই সুযোগ তাকে এখান থেকে উদ্ধার করার জন্য। তখন আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম এখন কি করবেন? মেয়েটা বলল, তবে এখন কিন্তু আপনার বাঁচার উপায় আছে, এখান থেকে পালাতে হবে।
জানি না। কি উপায়? কিন্তু আমি পালিয়ে যাব কোথায়? আমার তো আপন বলতে কেউ নেই এই দুনিয়াতে।
সেটা এখন বাবার বিষয় না, কারণ সময় কম,
কিন্তু আপনি আমাকে নিয়ে কোথায় যাবেন?
সেটা পরে বাবা যাবে।
কিন্তু
কিন্তু কি, যদি বাঁচতে চান তাহলে এই লোকটার আসার আগে এখান থেকে এখনই পালাতে হবে। মেয়েটা অনেক ভয় পাচ্ছে, তাই আমি মেয়েটাকে বললাম, দেখেন আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আপনার কোনো ক্ষতি করব না। মেয়েটা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমি মেয়েটাকে নিয়ে ট্রেন থেকে নেমে লোকটা যেদিকে গেছে তার উল্টো দিকে হাঁটতে শুরু করলাম এবং হাঁটতে হাঁটতে আমি বাস স্ট্যান্ড চলে আসলাম এবং বাস স্ট্যান্ড থেকে দুইটা কক্সবাজারের জন্য শ্যামলী গাড়িতে দুইটা টিকিট বুকিং করলাম।
চলুন। কোথায় যাব?
মেয়েটা বয়ে বয়ে এই কথাটা আমাকে বলল। আমি বললাম সেখানে আমার দাদা আর দাদি থাকে, সেখানে আমরা যাব। তখন আমরা গাড়িতে উঠলাম, অনেক গতিতে চলছে গাড়িটা। মেয়েটাকে আমি জানালার পাশে বসাই। আমি জানালার গ্লাস খুলতেই মেয়েটার মুখের উপর থেকে কাপড়টা সরে যায় এবং মেয়েটা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। তারপর জানালা থেকে আমার দিকে তাকিয়ে মেয়েটা বলল,
আমি প্রথম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলাম।
মানে আপনি আগে পরে কখনো এরকম বড় খোলা মাঠ ঘাট দেখেন নাই?
না, আমি সব সময় এতিমখানার ভিতরেই থাকতাম।
আপনার আপনজন বলতে কেউ কি নেই?
জানি না আছে কিনা।
বলেই মেয়েটা কান্না করতে শুরু করলো। আমি বললাম কান্না বন্ধ করুন, আশেপাশের মানুষজন কি ভাববে। গাড়ি থেকে নামার পর আমি আমার চাচাতো ভাইকে ফোন দিলাম, হ্যালো সুমন।
জি ভাইয়া।
আমি আসতেছি বাড়িতে।
সত্যি ভাইয়া? আপনার সাথে কে কে আসবে ভাই?
একটা মেয়ে আছে আমার সাথে, ও আসবে।
কে ভাই মেয়েটা?
আগে বাড়িতে আসি তারপর বলবো।
থাক, আর বলা লাগবে না, আমি বুঝছি।
কি বুঝছস? আমি বলতে বলতেই ফোনটা কেটে দিল। তারপর মেয়েটাকে জিজ্ঞাসা করলাম কিছু খাবেন? মেয়েটা মাথা নাড়িয়ে না বলল। তারপর আমি তাকে জোর করে একটা হোটেলে নিয়ে যাই। মেয়েটাকে মহিলা ওয়াশরুম দেখিয়ে দিয়ে বললাম হাত মুখ ধুয়ে টেবিলে আসুন। আমিও হাত মুখ ধুয়ে খাবার টেবিলে চলে আসলাম।